হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? ঘরোয়া রান্নাতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল। এই রেসিপিটি দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ঘরোয়া রান্না ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন।
দেখুন বন্ধুরা, এর জন্য কি কি উপকরণ আমি নিয়েছি। এর জন্য নিয়েছি বড় বড় ছ পিস চিংড়ি মাছ, আর নিয়েছি আলু। আলুকে চৌকো করে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর নিয়েছি আদা বাটা, রসুন বাটা, নিয়েছি চেরা কাঁচা লঙ্কা, আর নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর নিয়েছি লবণ, গরম মশলা গুঁড়ো, জিরে, তেজপাতা, তেল, আর নিয়েছি গোটা গরম মশলা। এবার চিংড়ি মাছটাতে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লবণ। ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। ওই তেলেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নিচ্ছি।
ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এগুলো ভালো করে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। খুব অল্প তেলেই আমি রান্নাটা করে আপনাদের দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুন পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো আর দিচ্ছি ধনে গুঁড়ো। সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। দু মিনিট কষানোর পর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার টমেটোটা নরম হওয়া পর্যন্ত এভাবে কষাতে থাকব। দেখুন বন্ধুরা, টমেটোটা অনেকটা নরম হয়ে গেছে, একটু টমেটো থেকে জলও অনেকটা বেরিয়েছে। এবার মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত এভাবে কষাবো। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব জল। আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত এভাবে ফুটাতে থাকবো। এবার দিয়ে দিচ্ছি একটু ঝোল। দেখুন বন্ধুরা, ঝোলটাও ফুটে গেছে আর আলুও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে এভাবে দু তিন মিনিট ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঝোলটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি উপর থেকে গরম মশলা গুঁড়ো। ঝোলটা হয়ে গেছে, এবার ঢেলে নিয়েছি। আপনারা ওইভাবে বানাবেন। পুরো ভিডিও।